আমরা সবাই দোকানের মতো পারফেক্ট মুচমুচে বেগুনি ঘরেই বানাতে চাই। কিভাবে বানালে মুচমুচে থাকবে এবং ফুলবে এবং বেগুনির গায়ে তেল লেগে থাকবে না, চলুন তার রেসিপিটি টিপস সহ দেখে নিই। তো প্রথমেই যা করতে হবে, প্রথমে বেসনগুলোকে এভাবে চেলে নিতে হবে। আর আমি এখানে 4 কাপে 1 কাপ বেসন ব্যবহার করেছি। তারপর আমি এখানে চাউলের গুঁড়ো দিয়ে নিয়েছি টেবিল চামচে 1 চামচ। এখন দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিয়েছি জিরের পাউডার হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চামচ। এবার দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো হাফ চামচ। এটা আপনারা যারা পছন্দ করেন না তারাই স্কিপ করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি কোয়ার্টার চামচ সোডা। যারা বেকিং পাউডার ব্যবহার করবেন তারা আরেকটু কম দিয়ে নেবেন। এবার ভালো করে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমি ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। এর ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এবার দিয়ে দিচ্ছি গরম গরম তেল। এখানে আমি 2 চামচ তেল দিচ্ছি, আর তেলটা কিন্তু গরমই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। এবার আমি আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দিব। এবার আমি বেগুন কেটে নিচ্ছি। বেগুন আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন, ছোট বড় নিতে পারেন। লম্বা লম্বা করে পাতলা করে ফালি করে নিলে সুন্দর হয়।
কাটা শেষ হয়ে গেলে ভালো করে ধুয়ে তারপর পানিটা একটু ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাউডার এবং গরম মশলার পাউডার। এবার ভালো করে বেগুনের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। ভেজে নেওয়ার আগে একটু কালার করে নিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনি ইচ্ছে করলে স্কিপ করে নিতে পারেন। এবার কড়াইতে তেল দিয়ে তেলকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি এক এক করে বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বেগুনি এখানে ফুলকো হয়ে যাবে। এই টিপস যদি ফলো করেন আশা করি ফেল হবে না। এভাবে বানালে দোকানের মতো অন্তত 3 থেকে 4 ঘন্টা মুচমুচে থাকবে। আমার বেগুনিগুলো দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু কোনো প্রকার অতিরিক্ত তেল লেগে নেই। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।